এদিকে আমি ছবি তুলতেছি, সেটা জেনেও আমার বোন কিভাবে স্টাইল মেরে, পোজ মেরে ছবি তুলতেছে আর আমাকে দেখাচ্ছে। আমি বললাম, "আমার সাথে ছবি তুল, আমার সাথে ছবি তুলে তুমিও ভাইরাল হবে।"
আচ্ছা,
সে ভাইরাল হতে চায় না। বললাম,
তোমারে ছাড়াও ভাইরাল আছি।
বললাম, "আমার সাথে ছবি তুললে ভাইরাল হবে", কিন্তু সে ভাইরাল হতে চাচ্ছে না। এখন কি করা যায় একে?
গাইস, আমি ভাইরাল না নি, আপনারা কউক্কা চাইন। তাইর লগে আমি ভাইরাল হওয়া লাগবো নি? আমি আমার নিজের যোগ্যতায় ভাইরাল।
আমার মাম্মি কিছু বলবে এখন। মাম্মি, তুমি কিছু বলো। আমার মাম্মি হাসতেছেন।
ও আম্মাই, হঠাৎ করি ইতা কিতা আনছো তুমি?
ইতা আম্মায় আনছি গো মাই জিলাপি, আমার মানসিক করা আছে।
কিতা মানসিক? ইতা কওয়া যাইবো নি?
শিন্নি, শিন্নি। এখন আমি গো মাই সকল বেমার, তাপ, সর্দি, শিন্নি আমি।
আনাই ওটা ডালায় দিলা।
না, ডালাত দিতাম পারতাম না।
আচ্ছা, তে দেও, দেও, দেও।
দেখিস বেগও লইলাম, পলিথিনও দিলাম।
জন্মাতে খান হয়ে যাইছে। ও ভাই, আমি শিন্নি বানাইতাম পারিয়ার না করিয়া, বুঝছো নি? আমি জিলাপি শিন্নি করছি।
জিলাপি শিন্নি?
ওই।
তোমার জিলাপি শিন্নি ভালা লাগে নি?
আল্লাহ। কবুলর মালিক আল্লাহ। আমি আমার আল্লাহর নামে শিন্নি করছি, মানসিক করছি, ও করিয়া খাওয়াইয়া।
আচ্ছা, তুমি বাটিলাও সবর।
আনো।
ও আম্মা, ইতা কিতা গো?
বাটিলাও।
ইতা জিলাপি শিন্নি।
জিলাপি শিন্নি?
ওই।
ও, জিলাপি শিন্নি তো আমার যে ভালা লাগে। আগে দেখতাম মানষে জিলাপি শিন্নি করতা।
আগে মসজিদো, এখনো দেইন মসজিদো জিলাপি শিন্নি দেইন।
আমার যে ভালা লাগে।
আমরা আর কি সামর্থ্য অনুযায়ী শিন্নি করা হইছে। আম্মায় মানস করছিলা যে শিন্নি করতা।
দোকান দোকান। তিনখান।
সো, এখানো আম্মায় বাটিরা।
ওই সিন ছোট করি যার বাটো।
হ্যাঁ।
ইটা গরম।
ও নতুন মনে হয়, ও মাত্র বানাইয়া দিছো।
চাইরখান করি দিরানি।
তিনখান করিয়া দাও, পাঁচ করো।
তো এখানে ও হইছে। ও, পাঁচ ঘর হইতো, চার ঘর।
পাঁচ ঘর কোন ঘর?
ও, হইছে পাঁচ ঘর।
বাড়ি দুই ঘর আর তোমার বাড়ি তিন ঘর।
কেন আরো বলাইয়া দাও, আর আরেকখান করি দিলাম।
না। অইছে, অইছে, অইছে। অইছে। ও নিয়া দিলাও।
ও দিলাও নিয়া।
ধরো।
আর এগুলা আমরা খাইতাম মনে
আরো হয় না নি? ট্রে লইয়াও।
যাও, ট্রে লইয়াও গি যাও।
এখান তে আনো।
জিলাপি ইকসিন দেখিয়া যে লোভ যার খাওয়ার লাগিয়া।
যে মজার জিলাপি গো মা।
অয়, যে সুন্দর লাগে, আর ওলা সুন্দর করিয়া বাজিছইন, যেও বাজিছইন। ও, বুরহান থাকি আনছো।